যে সমস্ত বন্ধুরা শাকসবজি খেতে খুব একটা পছন্দ করো না বা শাকসবজি আনলে কিভাবে রান্না করবে, তাদের জন্য আজকে স্পেশাল রেসিপিটা। প্রথমে এখানে ছোলার ডাল নেওয়া হয়েছে, ছোলার ডালটাকে ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে কুমড়ো শাক কেটে নেওয়া হয়েছে, আগে থেকে কুমড়ো শাক কেটে ধুয়ে ঠুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে। আজকে এই কুমড়ো শাক দিয়ে আর ডাল দিয়ে দারুণ স্বাদের একটা সবজি রান্না হবে, যেটা খেতে অসাধারণ লাগে নিরামিষ দিনে। তো ডালটাকে এখন পিষে নেওয়া হবে শিলনোড়ায়। তো তোমরা ছোলার ডালের পরিবর্তে অবশ্যই করে এখানে ইউজ করবে মটর ডাল। মটর ডালে এর টেস্টটা কিন্তু অনেক গুণ হয়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মটর ডাল ছিল না, তাই ছোলার ডাল দিয়েই করা হয়েছিল। তো অবশ্যই করে যাদের বাড়িতে মটর ডাল থাকবে মটর ডাল দিয়েই করবে। এরপর হালকা করে পিষে নেওয়া হলো। পিষাটা কিন্তু খুব বেশি মিহি করবে না, একটু হালকা দারদারা থাকতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশ খানিকক্ষণ মাখানোর পর এখানে তেল গরম করে নেওয়া হয়েছে, সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটা ইউজ করলে এর গন্ধটা স্বাদটা বাড়বে। এবার ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিতে হচ্ছে, যেমন করে পকোড়া ভাজা হয়, পকোড়া থেকে একটু বড় সাইজের বড়া করে ভেজে নেওয়া হচ্ছে। এরপর উল্টে পাল্টে একটু লাল লাল করে হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে বড়াগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। তো বড়া ভাজা কমপ্লিট, এরপর রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা জিরে নেওয়া হয়েছে, প্রায় 1 চামচ পরিমাণ জিরে দিয়ে ভালো করে রোস্ট করে নিয়ে গন্ধ বার হলে এখানে শিলনোড়ায় দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটা রেডি হয়ে গেলে একটা পাত্রে রেখে দিতে হবে। এরপর কড়াই সর্ষের তেল গরম করে তার মধ্যে প্রথমে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর এর মধ্যে তেজপাতা দেওয়া হয়েছে। দেওয়ার পর ফোড়নটা সুন্দর করে ভাজতে হবে। কিছুটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেওয়া হলো ঝালের জন্য। সমস্তটাই ভালো করে ভাজা হয়ে গেলে এখানে কুমড়ো শাকটা দিয়ে দেওয়া হলো। কুমড়ো শাকটা কিন্তু আগে থেকেই কাটা ছিল, ডাঁটা আর শাকটা কিন্তু সুন্দর করে কাটা হয়েছিল। সামান্য জল দিয়ে হালকা লবণ, স্বাদমতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা কমপ্লিট হয়ে গেলে এরপর ঢেকে রাখতে হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। এই 5-6 মিনিট লো ফ্লেমে রাখা হয়েছিল। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আর একটু নরম করা হলো ঢাকার পর। আরও 5-6 মিনিট রেখে দিলে সুন্দর করে নরম হয়ে যাবে। আর এরপর ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার বড়াটাকেও সিদ্ধ করতে হবে। তার আগে এখানে যে জিরে বাটাটা করা হয়েছিল সেই জিরে বাটা দিয়ে দেওয়া হলো, সামান্য জলও অ্যাড করে দেওয়া হলো। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে মিষ্টি দেওয়া হলো। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, স্বাদ বাড়াতে গেলে অল্প মিষ্টি দিয়ে মিশিয়ে দিতে হবে। এরপর আবারও ঢেকে রাখা হলো যাতে বড়াগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। সমস্তটা সিদ্ধ হয়ে গেলে জলটা আর একটু কমানোর জন্য এখানে সামান্য আটা ছড়িয়ে দেওয়া হলো এবং বড়াগুলোকে একটুখানি ভালো করে ভেঙে দেওয়া হচ্ছে যাতে যে তরকারিটা আছে ভালো করে মিশে যায় আর সুন্দর একটা স্বাদ আসে।
সমস্তটাই মিশিয়ে জল একেবারে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু সবজিটা একদম রেডি। এত সুন্দর লাগে খেতে, নিরামিষ দিনে এইরকম একটা তরকারি হলে পুরো ভাত এই দিয়ে সাবার হয়ে যায়। এক থালা ভাত সাথে কাঁচা লঙ্কার আর এইরকম সবজি থাকলে তো দুর্দান্ত হয়ে ওঠে নিরামিষ দিনে খাবারটা। যারা এই শাক খেতে চাও না বা সবজি খেতে চাও না, তারা অবশ্যই এইভাবে ট্রাই করো বা বাড়ির লোকেদের খাওয়া, খুব ভালো লাগবে খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক দিও, আর রেসিপিটা ট্রাই করার পর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আর অবশ্যই যাওয়ার আগে আমাকে ফলো দিও, আর যারা ইউটিউবে আছো সাবস্ক্রাইব করো। টাটা।